নমস্কার বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল বছর শেষ হতে চলেছে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আর আগামীকালই এই পাঁচটি রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটার সম্ভাবনা এক্সট্রিম লেভেলে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল যে পাঁচ রাশির নাম আপনাদেরকে পরস্পর উল্লেখ করতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল একত্রিশে ডিসেম্বর বুধবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই, আমি এই ভিডিওতে যে পাঁচ রাশির নাম আপনাদেরকে বলতে চলেছি সেই পাঁচ রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই পাঁচ রাশির প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। তা বলে এটা কখনোই ধরবেন না প্রত্যেকেরই অর্থপ্রাপ্তি ঘটবে রাশির নাম মিলে গেলেই, কারণ এটি কখনোই সম্ভব নয়। কারণ একই রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকের জন্মছকে রাহু গ্রহের স্থিতি কিন্তু এক নয়। তাই বলি আগে নিজস্ব নিজস্ব জন্মছকটি আপনারা বিচার বিশ্লেষণ করে নিন, যার কাছে পছন্দ তার কাছেই করিয়ে নিন, আমার কাছেই যে করাতে হবে এটা নয়, কিন্তু করিয়ে নিতে হবে, এটা হচ্ছে মেন বিষয়। আর যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, কেবলমাত্র তারাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়। তো আগামীকাল একত্রিশে ডিসেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে জেনে নেওয়া যাক। আগামীকাল একত্রিশে ডিসেম্বর সূর্যোদয় হচ্ছে ভোর ছটা ষোলো মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা তিন মিনিটে। আগামীকাল দ্বাদশী তিথি থাকছে এবং তারপর ত্রয়োদশী, শুক্লপক্ষ থাকছে, যোগ থাকছে সাধ্য যোগ এবং শুভ যোগ, নক্ষত্র থাকছে কৃত্তিকা নক্ষত্র এবং রোহিণী নক্ষত্র। আগামীকাল করণ থাকছে ববকরণ এবং কৌলভকরণ।
এবার আসি মেন ভাইটাল পয়েন্ট, কি জানেন তো? রাহুকাল। হ্যাঁ, এই যে রাহুকালের সময়টি এমন একটি ইম্পর্টেন্ট টাইম, এই টাইমটিকে আপনাদের প্রত্যেককে প্রত্যেককে বলবো অ্যাভয়েড করুন। এই টাইমে কোনো টিকিট কাটাও যাবে না, কোনো কিছু কেনাকাটাও যাবে না, কিছুই কিন্তু করা যাবে না। তো রাহুকাল শুরু হচ্ছে সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে, থাকবে একটা এক মিনিট পর্যন্ত। মানে সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে দুপুর একটা এক মিনিটের মধ্যে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা যাবে না। এই টাইমটিকে আপনাদের অ্যাভয়েড করতে হবে। এবার আসুন আমি এক এক করে আগামীকাল একত্রিশে ডিসেম্বর বুধবার দিনের পাঁচ পাঁচটি রাশির নাম এবং তাদের টার্গেট নাম্বারটি বলে দিই, যে রাশিগুলি আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। প্রথম যে রাশির নাম আমি বলবো, যে রাশি আগামীকাল একত্রিশে ডিসেম্বর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। ঠিকই শুনেছেন, আপনি মিথুন রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল একত্রিশে ডিসেম্বর বুধবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে পাঁচ। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করবেন তখন এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি আপনার সেটা কিন্তু জানতে পারবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল একত্রিশে ডিসেম্বর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি কর্কট রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের কর্কট রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম আমি বলবো, যে রাশি আগামীকাল একত্রিশে ডিসেম্বর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি কন্যা রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল একত্রিশে ডিসেম্বর বুধবার দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। তবে মুখে বললেই যে আপনি কোটিপতি হয়ে যাবেন তা নয়, কিন্তু দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে। আর আমি এখন যে টার্গেট নাম্বারটি বলবো সেটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনার কি সেটা কিন্তু জানতে পারবেন। তো কন্যা রাশির ইন জেনারেল টার্গেট নাম্বার হলো সাত।
এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল একত্রিশে ডিসেম্বর বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। তাই উইদাউট জন্মছক বিচারে এইভাবে টিকিট কেটে অর্থকে অপচয় করবেন না, আমি কিন্তু সাফ সাফ বলে দিলাম। আসুন এবার শেষ রাশির নাম জেনে নেওয়া যাক, যে রাশি আগামীকাল একত্রিশে ডিসেম্বর অর্থাৎ বছর শেষের দিন বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের মকর রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার আট। হ্যাঁ, খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।